স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধের বীর শহীদদের গভীর শ্রদ্ধা, স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা। দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই বললেন মির্জা আব্বাস, একাত্তর চব্বিশ আলাদা নয় মত নাহিদের। প্রথম দ্বিপাক্ষিক সফরে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা, শুক্রবার শি জিনপিং এর সঙ্গে বৈঠক। শেষবারের মতো ছায়ানটে সঞ্জিদা খাতুন অশ্রু গানে বিদায় জানালেন সহকর্মী শুভানুধ্যায়ীরা। এবার বিস্তারিত। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। শ্রদ্ধা জানিয়েছেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিশিষ্টজনেরা। একাত্তরের স্বাধীনতাকে চব্বিশের গণ অভ্যুত্থান রক্ষা করেছে উল্লেখ করে সংস্কার ইস্যুতে রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদের সদস্যরা।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে স্মৃতিসৌধ প্রাঙ্গণে যান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধানরা। পরে স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ করেন রাষ্ট্রপতি। এ সময় তিন বাহিনীর একটি চৌকস দল সশস্ত্র সালাম জানায়। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতির প্রায় বিশ মিনিট পর জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন বাহিনী প্রধান ছাড়াও উপদেষ্টা পরিষদের সদস্যরা তাকে স্বাগত জানান। পরে স্মৃতির মিনারে বীর শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধে উপস্থিত অতিথি ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দূতাবাসের কূটনীতিকদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান বিচারপতি, যোদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, আমন্ত্রিত অতিথিরাও শ্রদ্ধা জানান শহীদদের প্রতি।
এই দিবসে আমরা একটা আমাদের প্রতিটি ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ নেই।
একাত্তর অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে চব্বিশ। আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় জাতীয় স্মৃতিসৌধ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
জুলাই অভ্যুত্থানকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলেন তারা আজকের স্বাধীনতা দিবসকে খাটো করতে চান বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয়। বুধবার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তারা এসব কথা বলেন।
স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর সাল থেকে প্রতিবছর ছাব্বিশ মার্চ নিয়মিত পালন করা হচ্ছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। দেশের জন্য আত্মদানকারী একাত্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে হাজির হন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ। শহীদদের স্মরণে ভালোবাসার ফুল দিতে যাওয়া মানুষের প্রত্যাশা, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত।
স্বাধীনতা দিবসে শহীদদেরকে শ্রদ্ধা শ্রদ্ধা জানাতে এসেছি।
আমরা যেই আশা ভরসাটা নিয়ে, আমাদের যে প্রত্যয় নিয়ে আমরা মুক্তিযুদ্ধটা করেছিলাম, তার ফলাফল তো জনগণ এখনো সেভাবে পাচ্ছে না।
স্বাধীনতা দিবসে আমরা এটাই প্রত্যাশা করি যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত সুন্দর একটা দেশ হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন রাজনৈতিক দলের নেতারা। এ সময় নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দেন তারা।
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে একটু খাটো করতে চায়।
আমরা মনে করি যে একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয়, বরং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই একাত্তরের যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে।
বিগত চুয়ান্ন বছরে এই যে মুক্তিযুদ্ধের অন্যতম স্বপ্ন, গণতন্ত্রের আকাঙ্ক্ষা এবং বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা, এটা অর্জিত হয় নাই।
এছাড়াও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
সবসময় বড় বড় কাজগুলো আমাদের তরুণেরা করেছে। একাত্তর সালে যারা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে তাদের বয়স তো এদেরই মতো ছিল। নব্বই আমরা যখন আসলে এরশাদ বিরুদ্ধে লড়াই করি তখন তো শুরু করার সময় আমরা তাদের চাইতে ছোট ছিলাম।
গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক একটা সমতা ভিত্তিক নারী পুরুষের এবং সকল নাগরিকের একটা সকল ধরনের মানুষের একটা সমতার ভিত্তিতে, একটা ন্যায্যতার ভিত্তিতেই বাংলাদেশ গড়ে উঠবে, এটাই আমরা চাই।
মুক্তিযোদ্ধা সংসদের ব্যানারে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মিছিল করায় তিনজনকে আটক করেছে পুলিশ। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী লড়াই, অকাতরে আত্মদান ও বীরত্বের স্বাক্ষর রেখে উনিশশো একাত্তর সালে চূড়ান্ত বিজয় অর্জন করেছে বাঙালি জাতি। এতে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মেহেদী হাসান, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
ছাব্বিশ মার্চ বাঙালির কাছে গৌরবোজ্জ্বল একটি দিন। চুয়ান্ন বছর আগে ধ্বংসস্তূপ থেকে জন্ম নেওয়া বাংলাদেশ কতটা শক্তিশালী উন্নত হয়েছে, স্বাধীনতার সুফল কি জনগণ পাচ্ছে? এখনও সাধারণ মানুষের মনে দ্বিধা ও প্রশ্ন, আমরা কতটা স্বাধীন?
স্বাধীনতার কিতা
ষাট বছর বয়সী রাবেয়া বেগম কারওয়ান বাজারে সবজি কুড়িয়ে যার দিন কাটে। স্বাধীনতা তার কাছে একবেলা ভাতের সাথে লবণ মেখে খাওয়া।
মাল টুহাই টুহাই নিয়ে খাই দুলা কিনে লই।
স্বাধীনতা দিবসের সত্যিকার কোনো অর্থই নাই বেশিরভাগ শ্রমজীবী মানুষের কাছে।
আমি কর্ম করে খাইতে আছি, কর্ম আগেও করছি এখনও করছি।
সুন্দরভাবে চলাফেরা করতে চাই, বাঁচতে চাই, এটাই আমাদের স্বাধীনতা।
স্বাধীনতা দিবসে ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের সমান অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা চান সাধারণ মানুষ।
সব কিছুতেই সুন্দরভাবে অধিকার থাকবে, এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা।
অন্যকে আমার চিন্তার পরিপন্থী হলেই তাকে একটা ট্যাগ লাগিয়ে দেবো, এরকম এই ব্যাপারগুলো দিয়ে আমাদের বের হওয়া উচিত।
আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে দেশে শান্তি ফিরে আসুক, নারীর পথ চলা নির্বিঘ্ন হোক, এমন চাওয়া কারো কারো।
আমরা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছি রাস্তাঘাটে, এখন মেয়েদের প্রতিনিয়তই দেখেন ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে। আসলে আদৌ কি আমরা স্বাধীনতা অর্জন করেছি?
অর্থনৈতিক সাম্য থেকে শুরু করে সবগুলো নিরাপত্তা যেন আমরা এই বাংলাদেশে পাই।
একটি মানবিক দেশ গড়ার প্রত্যাশা সাধারণ মানুষের। ষোলো বছরের গণতন্ত্রহীনতার পর দেশে এবার নতুন প্রেক্ষাপটে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। মানুষের জীবনমান উন্নয়নের পাশাপাশি নারী পুরুষ নির্বিশেষে সবার নিরাপদ ও নির্বিঘ্ন পথ চলা যাতে নিশ্চিত হয় স্বাধীনতা দিবসে, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার দিনের রাষ্ট্রীয় সফরে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় বিকেল সোয়া চারটায় চীনের হাইনান প্রদেশের কিওনহাই বোয়াও আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। চীনে বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম ও হাইনান প্রদেশের ভাইস গভর্নর এ সময় তাকে স্বাগত জানান। এর আগে দুপুর একটার দিকে চীনের বিশেষ একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টার এই সফরে চীনের সঙ্গে সামরিক সহযোগিতা নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। সফরসূচি অনুযায়ী বৃহস্পতিবার বোয়াও সম্মেলনের প্ল্যানারি সেশনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। একই দিন তার সঙ্গে চীনের স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার দিং ঝুজিয়াং এর সঙ্গে বৈঠক হতে পারে। শুক্রবার বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। সেখানে দুই দেশের দ্বিপক্ষীয় নানা ইস্যু ও সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। সর্বজনের ফুলেল শ্রদ্ধায় সিক্ত হলেন সংস্কৃতির কিংবদন্তি ব্যক্তিত্ব সঙ্গীতজ্ঞ সঞ্জিদা খাতুন। দুপুরে তার নিজের হাতে গড়া প্রতিষ্ঠান ছায়ানটে তাঁকে শ্রদ্ধা জানানো হয়। বন্ধু, সহকর্মী, আত্মীয়, ছাত্রছাত্রীরা মিলে সমবেত কণ্ঠে শেষ বিদায় জানান তাকে।
আছে দুঃখ আছে মৃত্যু।
বাংলা সঙ্গীত অঙ্গনের আলোকবর্তিকা সঞ্জিদা খাতুন এই শহীদ মিনারে এর আগে বহুবার এসেছিলেন দৃপ্ত পায়ে, এবার এসেছেন প্রিয়জনের কাঁধে ভর করে। ফুলেল শ্রদ্ধা, গান ও কবিতায় সিক্ত হলেন তিনি।
তিনি আজকে বিদায় নিচ্ছেন, কিন্তু তার দেখানো পথ এবং তার যে শক্তি, সেটা যেন আমরা ধারণ করতে পারি।
সঞ্জিদা খাতুনের পছন্দের গানের সাথে সাথে শ্রদ্ধা জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাঁরা বলেন, বাঙালি সংস্কৃতির বিকাশে নিরন্তর কাজ করে গেছেন তিনি।
তার মৃত্যুর মাধ্যমে যে গ্যাপটি তৈরি হয়েছে এটি অনেক অর্থেই অপূরণীয়।
বাংলাকে যারা সমৃদ্ধ করে গেছেন তাদেরকে আমরা ভালোভাবে পড়ব। উনি রীতিমতো ওরা যাতে এটা হৃদয়ে ধারণ করে সেই চেষ্টাটা তিনি করে গেছেন।
এর আগে তাঁর মরদেহ নেওয়া হয় ছায়ানটে। তাঁকে শেষ শ্রদ্ধা জানাতে বুধবার সকাল থেকেই ছায়ানট ভবনে ভিড় করেন শিল্পী, সংস্কৃতি কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
উনি আমাদের সংস্কৃতি তুলে ধারণ করা এবং সংরক্ষণ করা এবং এর বিকাশের জন্য যে যতটা কাজ করেছেন, মনে হয় যে বর্তমানে যারা জীবিত আছেন তাদের মধ্যে কেউ এতটা কাজ করেন নাই।
আমাদের কাছে অমর থাকবেন, বাঙালি জাতির কাছে অমর থাকবেন। আমরা যতদিন গান গাইব ততদিন সঞ্জিদা খাতুনের কথা মনে করব।
পহেলা বৈশাখের আয়োজন যে বিশাল রূপ নিয়েছে তার পেছনে অগ্রণী ভূমিকা ছিল সঞ্জিদা খাতুনের।
যেই দুর্যোগ সাম্প্রদায়িকতার বিষে সমাজ দেহকে জর্জরিত করতে চায়, সেইখানে তিনি এই বিষ বিদ্বেষ অন্তর থেকে দূর করার জন্যে কত রকম সাধনা করেছেন।
তিনি সবসময় আদর্শের প্রতি অনুগত ছিলেন, বিন্দুমাত্র তিনি তার সঙ্গে আপোষ করেননি।
সবশেষ জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শেষ হয় তাঁর শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। শেষ মুহূর্তে জমে উঠেছে দেশের বিভিন্ন জেলার ঈদের বাজার। ক্রেতাদের পদচারণায় মুখর বিপণী বিতানগুলো। ছিনতাইকারীদের দৌরাত্ম্য ঠেকাতে মাঠে রয়েছে পুলিশের একাধিক টিম।
কেনাকাটার ধুম পড়েছে ফেনীর বিপণী বিতানগুলোতে। সকাল থেকে মধ্যরাত ফুটপাত থেকে অভিজাত শপিং মল সব জায়গায় হরদম কেনাকাটা চলছে। পছন্দের পোশাক বেছে নিতে ক্রেতারা ছুটছেন নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলোতে।
না, অনেক দাম আছে এখানে, মানে টাকা হলে জামা হয় না এরকম আর কি।
অনেক কিছু নেওয়া হয়েছে, ড্রেস নিলাম, জুতা নিলাম।
যায় ঝামেলা হচ্ছে না, এতে আমরা অত্যন্ত খুশি ব্যবসায়ীরা। আর বেচা কিনা আমাদের আগের সাথে অনেক অনেক ভালো।
ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তায় মার্কেটগুলোতে চুরি, ছিনতাই ও ডাকাতি ঠেকাতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। সাদা পোশাকের পাশাপাশি মাঠে রয়েছে পুলিশের একাধিক টিম। বরগুনায় স্বাদ ও সাধ্যের সমন্বয়ে পছন্দের পোশাকটি বেছে নিতে বিপণী বিতানগুলোতে ভিড় করছেন ক্রেতারা।
বাবার কাছে আমি যেটাই আবদার করি সেটাই সে দেয়।
ছেলের জন্য জামা কিনবো, প্যান্ট কিনবো।
দাম এখন পর্যন্ত চয়েসে আনতে পারিনি, দেখি।
সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বিকিকিনি। মার্কেটের শাড়ি, প্রসাধনী আর জুতার দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিক্রেতারা জানান, এবছর ভারতের কোনো পণ্য না আসায় দেশি পণ্যের চাহিদা বেশি।
পাকিস্তানি পোশাকও মোটামুটি চলে, দেশি প্রোডাক্টটা তার থেকে বেশি চলে।
এখন হচ্ছে কাস্টমারের চাপ আছে।
এদিকে শেষ মুহূর্তের কেনাকাটায় একই চিত্র কুষ্টিয়ার বাজারগুলোতেও। ছোট বড় শপিং কমপ্লেক্স ও দোকানগুলোতে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো।
এত দাম হলে তো কিছু কিনতে পারতেছি না। সকাল থেকে ঘুরছি, মার্কেটে কেনাকাটা করতে পারছি না, খুচরাও মনে করেন যে রেট কমাচ্ছে না।
দামের বেলায় গতবার ছিল যা, তার চেয়ে একটু হালকা একটু বেশি আছে।
তুলনামাফিক সেরকম কাস্টমার নাই।
ব্যবসায়ীরা জানান, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় অন্যান্য বছরের তুলনায় এবার ক্রেতা কম। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
টিকিট জালিয়াতিতে রেলের কেউ জড়িত থাকলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বুধবার কমলাপুরে ঢাকা ভৈরব ঢাকা কমিউটার ট্রেন উদ্বোধন শেষে একথা বলেন তিনি। এদিকে ঈদের আনন্দ উপভোগ করতে পরিবার নিয়ে ট্রেনে বাড়ি ফিরছেন অনেকেই।
বুধবার সকালে কমলাপুর রেল স্টেশনে ঢাকা নরসিংদী ভৈরব বাজার নরসিংদী ঢাকা রুটের কমিউটার ট্রেন উদ্বোধন করেন রেল উপদেষ্টা। সকাল নয়টার দিকে প্ল্যাটফর্মে থাকা কমিউটার ট্রেন পরিদর্শন করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, দুর্নীতি ও অপচয়ের কারণে লোকসানে পড়েছে রেল খাত। তিনি বলেন, ঢাকার বাইরে রেলের উন্নয়নে নজর দিয়েছে সরকার।
ঢাকার বাইরে উন্নয়নকে পৌঁছাতে হবে এবং আমাদের উন্নয়ন হবে নাম ফলকবিহীন উন্নয়ন। এরপরও যদি দেখেন যে রেলের কোনো কর্মকর্তা এটার সঙ্গে জড়িত, অনলাইনের জালিয়াতির সঙ্গে জড়িত, আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।
এদিকে ঈদযাত্রার তৃতীয় দিনে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের ভিড় দুই দিনের তুলনায় বেড়েছে। যানজটে ভোগান্তি এড়াতে স্বস্তিতে ভ্রমণ করতে ট্রেনে ঢাকা ছাড়ছেন অনেকে।
তো সময় কম লাগে, কষ্ট কম হয়, কারণ বাইরে রোডে তো আপনার জ্যাম থাকে, তারপর অনেক সময় লাগে।
আমি আমাদের দাদুর বাসায় যাব, ওইখান ওইখানে গিয়ে আমি আমার দাদুর সাথে ঈদ করব।
চারটা পাঁচটা ফোন থেকে ট্রাই করেও দেখা গেছে টিকিট পাচ্ছি না আমরা। জাস্ট দুই মিনিটের মধ্যেই সমস্ত টিকিট শেষ। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভোগান্তি যে দুই মিনিটের মধ্যে এত টিকিট কি আসলেই শেষ হয়?
স্টেশন ম্যানেজার জানান, বুধবার সকাল থেকে সবগুলো ট্রেনই সময়মতো নির্দিষ্ট গন্তব্যে ছেড়েছে।
স্টেশনের প্রবেশ পথে থেকে শুরু করে একেবারে ট্রেন পৌঁছা পর্যন্ত সেখানে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা আছে এবং বিভিন্ন স্তরে স্তরে চেকিংয়ের ব্যবস্থা আছে।
তিনি জানান, বুধবার সারাদিন সব মিলিয়ে ঊনসত্তরটি ট্রেন ঢাকা ছাড়বে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। অবরুদ্ধ গাজায় স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন সাধারণ ফিলিস্তিনিরা। স্থানীয় সময় মঙ্গলবার উত্তরাঞ্চলীয় বিত লাহিয়া শহরে এই বিক্ষোভ হয়। সেখানে প্রতিবাদকারীরা হামাস তুমি চলে যাও বলে স্লোগান দেয়। বিক্ষোভকারীদের অধিকাংশই ছিল তরুণ। তারা যুদ্ধ বন্ধের দাবি জানায়। এ সময় হামাস যোদ্ধাদের বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে দেখা যায়। এর আগে ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষায় হামাসকে ক্ষমতা ছাড়ার আহ্বান জানায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দল ফাতাহ। সোমবার ইসলামিক জিহাদ ইসরায়েলের রকেট হামলা চালায়। হামলার পর বাসিন্দাদের বিত লাহিয়া ছেড়ে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। এরপরই সেখানে বিরল এই বিক্ষোভের ঘটনা ঘটে। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ায় মৃতের সংখ্যা বেড়ে আঠারো জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে অন্তত উনিশ জন। এদিকে দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল আখ্যা দিয়েছেন দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু। এখন পর্যন্ত প্রায় সতেরো হাজার হেক্টর বনভূমি পুড়ে গেছে। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে তেইশ হাজারেরও বেশি মানুষকে। প্রায় পাঁচ হাজার সামরিক সদস্য সহ হাজার হাজার দমকল কর্মী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তাদের সাথে যোগ দিয়েছে মার্কিন সামরিক বাহিনীর হেলিকপ্টারও। দাবানলে তেরোশো বছরের পুরনো বৌদ্ধ মন্দির সহ বেশ কয়েকটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই তিন দিন পরে বাসায় ফিরতে পারেন তামিম ইকবাল, এমনটাই জানালেন তামিমের চাচা সাবেক অধিনায়ক আকরাম খান।
অসুস্থ হওয়ার আগে দশ দিন সে কিন্তু আপনার দুইটা হান্ড্রেডও মেরেছে। সো এটা একটা মানে মানে কল্পনা করা যায় না এই ধরনের কোনো নিয়ে শুনবো আর কি। তো আমি না, আমার সাথে সবাই, আমি ফ্যামিলি মেম্বার না, ফ্যামিলি মেম্বার বাইরেও যারা ছিলেন, আত্মীয় স্বজন যারা, সবাই কিন্তু খুবই আপসেট হয়েছেন আর কি। জাস্ট ও ওর যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, বাট ও ও কিন্তু আপনার মাসখানিক পর কিন্তু সে নর্মাল, ইনফ্যাক্ট এখন কিন্তু আল্লাহর রহমতে সে নর্মালি আছে। তো আপনার আমরা আশা করছি, ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তো বা এক মাসের পর সে নর্মাল অ্যাক্টিভিটি চলে আসতে পারবে। হ্যাঁ, তো হ্যাঁ, ও আমার মনে হয় না যে ওর কোনো অসুবিধা হবে।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধের বীর শহীদদের গভীর শ্রদ্ধা, স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা। দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই বললেন মির্জা আব্বাস, একাত্তর চব্বিশ আলাদা নয় মত নাহিদের।
প্রথম দ্বিপাক্ষিক সফরে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। শুক্রবার শি জিনপিং এর সঙ্গে বৈঠক। এবং শেষবারের মতো ছায়ানটে সঞ্জিদা খাতুন অশ্রু গানে বিদায় জানালেন সহকর্মী শুভানুধ্যায়ীরা। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।